মাশাআল্লাহ, এগুলো কে নিয়ে আসছে? কে নিয়ে আসছে এগুলো?
কপিল ইনশাল্লাহ, কপিল।
কপিলে? দেখি তো। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ছোট ছোট কচি লাউ। এগুলা আরবিতে কি বলে লাউয়ের? আমি আরবিতে জানি না।
কাররা, কাররা।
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 তো যাই হোক, আমাদের বাংলাদেশি লাউ। তো এখানে কত হবে? 10 টাকা 12 টাকা হবে মনে হয় সৌদি আরবের রিয়াল।
হ্যাঁ, 5-6 টাকা হবে।
5-6 টাকা এরকমই হবে। তো যাই হোক, 5-6 রিয়াল হইলেও বাংলাদেশি 150 টাকা পড়ে এরকম, বা 180 টাকা এরকম পড়ে।
চারটা লাউ।
চারটা লাউ নিয়ে আসছে। তো যাই হোক, এখান থেকে আমি একটা নিয়ে যাই, ছোট চাই নাকি?
না, বড় নেন আপনি, বড় নেন।
না, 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 না।
নেন, বড় নেন।
তা আপনি এখানে, আপনি আছেন অনেক কষ্টে, অনেক খাওয়া দাওয়া করতেছেন। না, আমার লাগবেই না।
অন্য তরকারি আছে।
আমার লাগবো না।
অন্য তরকারি আছে।
অন্য তরকারি আছে?
অন্য তরকারি আছে, নেন আপনি।
আপনার ইয়া কই, এখানে ফ্রিজ কই? আপনি মাছ মুরগি কই রাখেন?
ওইগুলো কপিলের রুমে রাখি।
কপিলের ওইখানে আরেকটা রুম আছে নাকি?
একটা রুম আছে।
তো যাই হোক ভিউয়ার্স, ওইখানে গুরফা গাড়ি বড় আরেকটা আছে, ওই জায়গায় তিনি, এটা দেখা যাচ্ছে না, ওই যে ওদিকে একদম দূরে ওই সাইডে। কারণ ওই গাড়িটা দূরে রাখার কারণ হচ্ছে আপনার ওই ওট গিয়ে গাড়ি ঘষাঘষি করলে তারপর আপনার গাড়িটা ভেঙে যেতে পারে বা নষ্ট হতে পারে, খারাপ হয়ে যাবে। এই কারণে গাড়িটা দূরে রাখে। ওটা হচ্ছে বড় গুরফা, ওইখানে ফ্রিজ আছে, টেলিভিশন সব কিছুই আছে। তো যাই হোক, ওটার ভিতর পাতাকপি, আলু, পেঁয়াজ সব কিছু আছে নাকি?
সব কিছু আছে।
মাছ, মুরগি সবই আছে।
সবই আছে ইনশাআল্লাহ।
তো যাই হোক, আপনার কপিল ঠিক মতো খাবার দেয় তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো এই লাউটা তিনি আমাকে হাদিয়া দিয়েছেন। আমি আপনাকে কি দিতে পারি?
ইনশাআল্লাহ, আমি একমাত্র দোয়া চাই।
আপনি আমার আজকে এই তো দোয়া করবো অবশ্যই ইনশাল্লাহ। তো আজকে আপনি আমার যাবেন, আমার রুমে যাবেন, সন্ধ্যায় দাওয়াত।
চেষ্টা করবো আল্লাহর হুকুম হলে।
তো আমরা এখানে, ওইখানে আরো বাঙালি একজন আরেকজন আছে, আর কিছু সুদানি আছে, ইয়েমেনি আছে, সবাই আসবো, আমরা একটা পাকশাক করবো, সবাই মিলে একটা খাওয়া দাওয়া আয়োজন করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
আর প্রবাসী ভাই, দেশের বাইরের যারা আছেন দেখতেছেন ভিডিওটা, অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের আতর ভাইয়ের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আমি মনে করি আতর ভাই আপনার একটা বয়স হয়েছে, আমি মনে করি যত তাড়াতাড়ি সম্ভব দেশে তো বয়স 47 হয়েছে।
বয়স 47 হয়েছে।
হ্যাঁ। তো যাই হোক, এখন এই আপনি যে সারাদিন রোদে কাজ করতেছেন, কষ্ট করতেছেন, এই যে উট নিয়ে, কিন্তু এটা অনেক কষ্টের কাজ, প্রচুর কষ্টের কাজ। ইচ্ছে কষ্ট মনে হয় না আমার কিছু আছে। আমি মনে করি আপনি অতি দ্রুত আপনার দেশে চলে যাওয়া দরকার এবং আপনার ছেলে মেয়ে যদি বড় হয়ে যায় তাদের এখন কর্ম করা দরকার।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আল্লাহ হাফেজ।